হয়েছে, তার মধ্যে মিঠাপুকুর অন্যতম। এখন বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে যদি জিজ্ঞেস করে বাড়ি কোথায়, আপনাকে বলতে হবে না যে রংপুরের মিঠাপুকুরে বাড়ি, শুধু বলবেন মিঠাপুকুর বাড়ি, তাহলে সবাই চেনে। অবস্থাটা এমন হয়েছে। এই মিঠাপুকুরে হাজার হাজার মানুষের বিরুদ্ধে মামলা হয়েছে, মহিলারা পর্যন্ত জেল খেটেছে, বাড়িঘর ছাড়া হয়েছে। আমরা এগারো বারো বছর নিজের বাড়িতে ঘুমাইতে পারি নাই। এরকম চিত্র গোটা বাংলাদেশে ছিল, গোটা বাংলাদেশটা একটা জেলখানার মতো ছিল। এই আজকে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সেই অবস্থা থেকে আমরা মুক্ত। এখন বাংলাদেশের মানুষ নতুন একটা পরিবেশ চায়, নতুন বাংলাদেশ দেখতে চায়, নাকি বলেন? মানুষ আর আগের অবস্থায় ফিরে যেতে চায় না। মানুষ এখন নতুন বাংলাদেশ দেখতে চায়, যে বাংলাদেশে দুর্নীতি থাকবে না, খারাপি থাকবে না, জেনারেল বিচার থাকবে না, লুটপাট থাকবে না, মাদক থাকবে না, দেশের টাকা লুটপাট করে বিদেশে পাঠানো হবে না, ব্যাংকগুলো লুট হবে না, তারপরে মানুষ কোর্ট কাছারিতে গেলে একটা ন্যায় বিচার পাবে। এইরকম ন্যায় এবং ইনসাফ ভিত্তিক মানবিক বাংলাদেশ, বসবাসযোগ্য বাংলাদেশ মানুষ এখন চায়, ঠিক কিনা বলেন? সেই বাংলাদেশ গড়ার লক্ষ্যে আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে জনগণকে সিদ্ধান্ত নিতে হবে তারা কি চায়, আগের অবস্থায় ফেরত যেতে চায় না নতুন কিছু চায়। যদি এই এইবার জনগণ সিদ্ধান্ত নিতে ভুল করে, আমি মনে করি এই দেশ আবার বহুদূর পিছায় যাবে, আবার আমাদের উপরে জুলুম নির্যাতন নেমে আসবে। এখন ঘুরে দাঁড়াবার সময় এসেছে। আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি, সে লক্ষণ দেখতে পাচ্ছি। বাংলাদেশে এখন শহরে বন্দরে, হাটে বাজারে, চায়ের দোকানে, যেখানে যান মানুষ স্বতঃস্ফূর্তভাবে একটা কথা বলছে, কেউ কাউকে শিখায় দেয় না, কিন্তু বলছে সবাই যে সব দল দেখা শেষ, আগামীতে ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা? এটা বলছে কিনা? বলছে। তাহলে বোঝা যায় যে মানুষের কিছুটা হইলেও বোধোদয় হয়েছে, মানুষ এখন বুঝতে শিখেছে, মানুষ এখন নতুন কিছু চায়। এই জন্য এটা সুযোগ। এই জন্য ইসলামী দলগুলোও চিন্তা করতেছে, সব ইসলামী দল একখানা হয়ে একটা নির্বাচন হবে ইনশাআল্লাহ, ঠিক কিনা? আর আপনাদের দোয়ায় আমি আপনাদের এই উপজেলায় জামাত ইসলামের পক্ষ থেকে দাঁড়িপাল্লা মার্কা নিয়ে নির্বাচন করবো ইনশাআল্লাহ। দলের পক্ষ থেকে সেই সিদ্ধান্ত দেয়া হয়েছে। আপনাদের মনে আছে, আপনারা দুই হাজার চোদ্দ সালে আমাকে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন, কিন্তু আমি একটা দিনের জন্য ওই চেয়ারে বসতে পারি নাই, মানে চেয়ার ছাড়া চেয়ারম্যান। কেন পারি নাই সেটাও আপনারা জানেন। যেদিন শপথ নিতে গেছি ওই দিন গ্রেপ্তার হয়েছি, দুই বছর পর জামিন পাইছি। জামিন পাওয়ার সঙ্গে সঙ্গে জেল গেটে বের হওয়া মাত্রই আবার গ্রেপ্তার হয়েছি। পরের দিন আবার নতুন মামলা দিছে, আবার পাঁচ মাস থাকছি জেলে। বের হয়ে দেখি আমাদের চেয়ারম্যানের পদ নাই।
আমাদেরকে বরখাস্ত করা হয়েছে। হাইকোর্টে রিট করেছি, হাইকোর্ট সাত মাস ঘুরেছে আমাদেরকে, তারপরে রেজাল্ট পাইছি। আবার সরকার আপিল করছে, আবার সুপ্রিম কোর্টে গেছি, সেখানে তিন মাস ঘুরেছে, সেখানেও ফলাফল পাইছি। তারপরে মন্ত্রণালয়ে গেছি, সেখানে দুই মাস ঘুরানোর পরে আমাদেরকে চিঠি দিল, রংপুরের ডিসিকে লিখলো যে তিনজনকে চেয়ারম্যানের দায়িত্ব বুঝে দেওয়া হোক। কিন্তু ওই দিন রাতেই আমাকে আবার গ্রেপ্তার করলো। যেদিন চিঠি ইস্যু হইল ওই দিন রাতেই আবার দুই মাস থাকলাম। আবার যেদিন জামিন হইলাম জেল গেটে আবার গ্রেপ্তার হইলাম, আবার দুই মাস সাত দিন থাকলাম। তারপরে যেদিন বের হলাম, বাসায় আসার আগেই রাস্তায় থাকতেই খবর পাইলাম যে আমার বাসায় যাওয়া চলবে না, বাসায় যাওয়ার পরিস্থিতি নাই, পুলিশ আবার আমাকে খুঁজতেছে। তারপরে মুসাফিরের মতো আজকে এখানে দুই দিন, ওখানে চার দিন, এভাবে করে, এটা আঠারো সাল, তখন চোদ্দ সালে ভোট হয়েছে গোড়ার দিকে, চারটে বছর এভাবে চলে গেছে। তারপরে দশ এগারো মাস এভাবে পলাতক অবস্থায় ছিলাম। আমরা শত চেষ্টা করেও ওই পদে বসতে পারি নাই। আঠারো সালের নির্বাচনে মনোনয়নপত্র দাখিল করলাম, আমার মনোনয়নপত্র জমাই নেয় না, এটা নিয়ে দেশব্যাপী হয়েছেই হয়েছে। সুপ্রিম কোর্টের অনুমতি নিয়ে মনোনয়নপত্র দাখিল করছি, পরের দিন আবার বাতিল করছি। অনেক ঘটনা ঘটেছে, সংক্ষেপে বললাম। যাই হোক, আপনারা অনেক আশা করে ভোট দিয়েছিলেন, কিন্তু আমি কিছু করতে পারি নাই। আমি মনে করি আমার অধিকার যেমন নষ্ট হয়েছে, পাশাপাশি মিঠাপুকুর বাসীর অধিকার নষ্ট হয়েছে, ঠিক কিনা? আপনাদেরকে বঞ্চিত করা হয়েছে। এজন্য কি আপনাদের মনে দুঃখ বেদনা ক্ষোভ আছে তো নাকি? আছে? এর প্রতিশোধ নেওয়ার মানসিকতা আছে? কি দিয়ে ধরবেন আর মারবেন নাকি? আগামী নির্বাচনে যদি আবার আমাকে বিপুল ভোটে বিজয়ী করতে পারেন, আমার মনে হয় প্রতিশোধটা হয়ে যাবে, নাকি বলেন? আর আপনারা যদি সাথে থাকেন, আমার বিশ্বাস আমি বিজয়ী হব ইনশাআল্লাহ। আমি যদি বিজয়ী হই তাহলে আমি এতটুকু কথা দিতে পারি যে আমি নিজেও এক টাকার দুর্নীতি করব না, কাউকে করতেও দেব না ইনশাআল্লাহ। আমি মিঠাপুকুরকে দুর্নীতিমুক্ত, মাদক মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা মিঠাপুকুর দেখতে চাই, একটা বসবাসযোগ্য সুন্দর পরিবেশ দেখতে চাই। এই মিঠাপুকুরে যেন সকল দলের নেতারা এক টেবিলে বসে চা খাইতে পারে, এরকম একটা পরিবেশ আমরা দেখতে চাই, ঠিক কিনা? আমি সংসদে এবং সংসদের বাইরে মিঠাপুকুরের সার্বিক উন্নয়নের জন্য চেষ্টা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। নারী নির্যাতনের বিরুদ্ধে সংসদে কথা বলবো। যে ইসলামের জন্য আন্দোলন করি সেই ইসলামের কথা সংসদে এবং সংসদের বাইরে বলা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
আর সরকারি যা বরাদ্দ আসবে জনগণকে আমরা জানাই দেব আমরা কি কাজ করলাম, কি বরাদ্দ পাইলাম। জনগণ অন্ধকারে থাকবে না, সব জানবে ইনশাআল্লাহ। সর্বোপরি কথা হলো যে ও যুবকদের জন্য আমরা বিশেষ প্রশিক্ষণের প্রস্তুতি আমাদের আছে। আমরা বিশেষ প্রশিক্ষণ দিয়ে তাদেরকে বিভিন্ন কাজে লাগাতে যেন পারি, এ চেষ্টা আমরা করব। সবশেষ কথা হলো যে আমি শুধু জামাত ইসলামীর এমপি হতে চাই না, আমি গোটা মিঠাপুকুরের সকল মানুষের এমপি হতে চাই। আল্লাহ যেন কবুল করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।